পরিশ্রম হতো, আপনারা আপনাদের জানমাল শরীর বহন করতে পারতেন না। সেদিন আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আপনারা আমাকে যদি এমপি নির্বাচিত করেন, তাহলে এই উদয়পুরের প্রত্যেকটি রাস্তা আমি পাকাকরণ করে দিব। আমি এমপি নির্বাচিত হওয়ার পরে আমি আপনাদের উদয়পুরের প্রত্যেকটি রাস্তা পাকাকরণ করার চেষ্টা করেছিলাম। তারপরে আপনারা লক্ষ্য করেছেন, আমি ছিলাম বিরোধী দলের এমপি। আমার শত চেষ্টা থাকা সত্ত্বেও আমাকে শতভাগ কাজ করতে দেওয়া হয় নাই। তারপরেও আমি এই উদয়পুরের বাড়িতে যে গ্রামীণ রাস্তাগুলো ছিল, আমি প্রত্যেকটি রাস্তা পাকরণ করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম। তার দু একটি কথা আমি বলতে চাই। আপনাদের নুনুর বাজার থেকে বাসুরা জামুরা বাসুরা পর্যন্ত আমি দুই কিলোমিটার রাস্তা সর্বপ্রথম পাকা করে দিয়েছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের জনসভা সম্মানিত প্রধান অতিথি কালাই ক্ষেতলাল আক্কেলপুরের গণমানুষের নেতা সাবেক সংসদ ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা ভাই এখানে উপস্থিত আছেন। কালাই থানার অন্যতম রাজনৈতিক সহযোদ্ধা এবং রাজনৈতিক লড়াকু সৈনিক আনিসুর রহমান তালুকদার এখানে উপস্থিত আছেন। ক্ষেতলাল থানার জয়পুরহাট জেলা বিএনপির সদস্য আব্দুল সামাদ বাবু ভাই এখানে উপস্থিত আছেন। জয়পুরহাট জেলার বিজ্ঞ এপিপি হারুনুর রশিদ এখানে উপস্থিত আছেন। জয়পুরহাট জেলার বিজ্ঞ এপিপি রুহুল আমিন ফারুক ভাই এখানে উপস্থিত আছেন। জয়পুরহাট জেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা আলম ভাই এখানে উপস্থিত আছেন। মহিলা দলের নেত্রী হ্যাপি আপা এখানে উপস্থিত আছেন। লিলি আপা এখানে উপস্থিত আছেন। আমার রাজনৈতিক সহযোদ্ধা চিন্তাপুর থেকে ধানের শীষের চেয়ারম্যান প্রার্থী আব্দুল সবুর ভাই এখানে উপস্থিত আছেন। আমার রাজনৈতিক সহযোদ্ধা মুজাফফর হোসেন তালুকদার ফলুন এখানে উপস্থিত আছেন। আহমেদাবাদ থেকে সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক এখানে উপস্থিত আছেন। মাত্রায় থেকে আব্দুল মজিদ আব্দুর রাজ্জাক যুবদলের নেতা এখানে উপস্থিত আছেন। রুবেল সহ জয়পুরহাট জেলা সাইবার ফোর্সের সভাপতি জি এম জাকির ভাই এবং আমার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের মা ও বোনেরা সকলের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। ভাই আমার, দীর্ঘ ষোলো বছর আমরা ভোট দিতে পারিনি, তাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র বাংলার বুকে হচ্ছে। সকল ষড়যন্ত্র আমরা উপেক্ষা করে আগামী জাতীয় নির্বাচন সঠিকভাবে বাংলার জমিনে করবো। ভাইরা আমার, ভাইরা আমার, আমরা আশাবাদী ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা ভাই দীর্ঘ ষোলো বছর আমাদের পাশে ছিলেন, বিভিন্ন সময় হরতাল অবরোধ বিভিন্ন কর্মসূচি আমাদের সাথে পালন করেছেন। তাই আমরা আশাবাদী আগামী বিএনপি থেকে তাকে মনোনয়ন দেওয়া হবে। আমরা জয়পুরহাট দুই আসন থেকে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন প্রত্যেকটা নেতা কর্মী ইতিপূর্বে যারা রাজপথে ছিলাম, যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আগামী দিনে সবাই সবাই যেন আমরা একসঙ্গে কাজ করতে পারি এবং সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং পরবর্তীতে উনি ওনার নিজের ইচ্ছায় ইঞ্জিনিয়ার গোলাম মুস্তফা ভাইয়ের হাতে ধানের শীষের প্রতীক তুলে দেন। উনি ইচ্ছা করলে চাকরি করতে পারতেন, বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকতে পারতেন। আমরা মাঠে আন্দোলন সংগ্রাম করে আমরা আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। সেই সময় আপনারা দেখেছেন কিছু নেতা মনে রেখে আন্দোলন সংগ্রাম সফল করেছেন। এখন তারা মনোনয়ন প্রত্যাশী হয়েছে। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন, রাজপথে লড়াই করে রেখে আন্দোলন সংগ্রাম সফল করেছেন। এখন তারা মনোনয়ন প্রত্যাশী হয়েছে। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন, রাজপথে লড়াই করে।
অনেক জায়গা আমাদের চেয়ার খালি রয়েছে, আপনারা বসে পড়ুন।
আমরা তিন থানার মানুষ তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে এমপি হিসাবে সংসদে একজন এমপি উপহার দিব, এই বলে আমি আমার।